কিছু কিছু সময় কিছু কিছু শব্দ আপনার অবশ্যই জানতে হবে। তার মানে হচ্ছে যে কিছু কিছু সময় এমন কিছু শব্দ ব্যবহার হয় যেগুলো সচরাচর অনেক সময় ব্যবহার হয় না, বাট ইন ডেইলি লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। যেমন এখানে আমি প্রথম লিখেছি খতর বিপজ্জনক, মহিম গুরুত্বপূর্ণ, মুস্তাকবাল ভবিষ্যৎ, ইন্দিবাদ শৃঙ্খলা, আদুমানি শত্রু, হারব যুদ্ধ, জেইশ সেনাবাহিনী, সুরুতা পুলিশ, বাত্তানিয়া কম্বল, মেখাদ্দা বালিশ। দেখেন এই শব্দগুলো আপনি কিভাবে আপনি ব্যবহার করবেন, তার মানে হচ্ছে কিভাবে শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন সেটা আমি আপনাকে এখন ধরিয়ে দেব। দর্শক, আমার এই ক্লাসগুলো এবং আমার কথাগুলো বা আমার ক্লাসগুলো যদি আপনি যেখানে আছেন ওখানকার সাথে যদি মিলে যায়, বাট আপনি এটা ধরে রাখতে পারেন যে সকল আরব দেশের লোকাল ভাষা একই। তো যদি আপনার ভালো লাগে অবশ্যই আমি আপনাদের জন্য খুব সুন্দর একটি বই তৈরি করেছি, দুইশো পাতার একটি বই, যেটা হচ্ছে আমি যারা আরব দেশ থেকে নক করতে চান আপনাদের মোবাইলে দিয়ে থাকি। সাথে বইটি বোঝার জন্য বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ আছে এবং সাথে একটা স্পেশাল অফার আছে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আমাকে এস এম এস পাঠাবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, তো এটা আমি জানি আপনার সময় নেই, সো আমি আপনার জন্য তৈরি করে রেখেছি, আপনার মোবাইলে বুঝিয়ে দিব। প্রথম কি লিখেছি খতর। খতর মানে হচ্ছে বিপজ্জনক আর মহিম মানে গুরুত্বপূর্ণ। যেমন আজকে বাইরে যেও না, বাইরে অনেক বিপদ বা এটা বিপজ্জনক এলাকা। এখন আবার আসেন এলাকা, এটার আরবি আপনার জানতে হবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলেছি বেশি বেশি শব্দের অর্থ জানবেন, তাহলে খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তো খতর মানে হচ্ছে বিপজ্জনক, আর মান্তাকা অথবা মাকান মালি হচ্ছে, কেউ মিনতাকা বলেন, কেউ মান্তাকা বলেন, আবার মাকান মানিও এলাকা। তো আমরা বলতে পারি হাদা খতর মাকান। হাদা, হাদা মানে এই বা এইটা বা ওই, হাদা খতর মাকান, এটা বিপজ্জনক এলাকা, তুমি যেও না। তো তুমি মানে হচ্ছে ইনতা, যাওয়া মানে হচ্ছে রু, না মানে মাই, তাহলে ইনতা মাই রু, তুমি যেও না। ইনতা মাই নুম, তুমি ঘুমাইও না, নুম মানে ঘুম। ইনতা মাই আক্কেল, তুমি খেও না। ইনতা মাই মো, দুটি সিমিলার, দুটি সিমিলার, মো মানিও না, মাই মানিও না। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখেন আমি আসলে আপনাদেরকে মনে হয় বুঝাতে পারতেছি না, মনে হয় আমি ব্যর্থ, because আমার কাছে মনে হচ্ছে এই আমি যে আজকের এই ভিডিওটা তৈরি করেছি, আমি মনে করি আর কোনো ভিডিও আপনার দেখার দরকার নেই। আমি প্রথম খতর দিয়ে যে বাক্য তৈরি করার কৌশলটা আপনাকে বুঝিয়ে দিয়েছি, আপনি এই একটি শব্দ দিয়ে ইচ্ছা করলে আপনি আরবিতে কথা বলতে পারবেন। কীভাবে পারবেন জানেন? সেটা হচ্ছে আপনাকে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। এই জন্য আমি বলেছি আমি যে বইটি তৈরি করেছি বইটির প্রথমে দেওয়া আছে তেরোশো থেকে সব চোদ্দোশত শব্দের অর্থ, অ্যান্ড then দেওয়া আছে এই চোদ্দোশত শব্দ থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আলাদা করা আছে লাস্টে। এরপর তো মাঝখানে বিভিন্ন ধরনের কনভারসেশন আছে, এরপর বেসিক কিছু কনভারসেশন আছে, কখন কোন সিচুয়েশনে কীভাবে কথা বলবেন বিস্তারিত দেওয়া আছে। তাহলে কি আপনার আর এত ভিডিও দেওয়ার দরকার আছে দেখার? কোনো দরকার নেই ভাই। এখন বলবেন ভাই আপনি আবার কি বলতেছেন এটা? হ্যাঁ রাইট, আসেন আমরা আরেকটু বাক্য তৈরি করে দেখেন। ওই যে বলেছি বেশি বেশি শব্দের অর্থ জানবো। দেখেন, তুমি এদিকে আসো, আমার কথা খুবই মন দিয়ে শুনবেন। তুমি এদিকে আসো, তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে। তো আমি এখানে গুরুত্বপূর্ণ শব্দটা মুহিম মানে গুরুত্বপূর্ণ দিয়েছি, তো খুবই গুরুত্বপূর্ণ বিধায় আমি এই শব্দগুলো উল্লেখ করেছি। দেখেন, তো এখন আমি যে বাংলা কথাগুলো বলেছি, তুমি এদিকে আসো, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, কোনো ব্যাপার বা এই ব্যাপার না। তাহলে তুমি এটার শব্দ জানতে হবে। ইনতা মানে তুমি, আসো বা আসা বা আসতেছে বা আসবো, এটার আরবি হচ্ছে ইজি মানে আসা। কিন্তু আবার কাউকে আপনি ডাকতেছেন সেক্ষেত্রে বলবেন তাল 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 মানে আসো আসো আসো। আবার নাদি মানে ডাকা, সেটা আবার কখন ব্যবহার করবেন আমি সব ক্লিয়ার করে দিচ্ছি ভাই, এই জন্য বলছি আমার ভিডিও যারা দেখবেন স্কিপ করবেন না। নাদি হচ্ছে কখন, মনে করেন আমি আপনাকে বলতেছি এই আব্দুর রহিমকে ডাকো, নাদি আব্দুর রহিম, নাদি আব্দুর রহিম, এক্ষেত্রে বলবেন। আর আপনাকে আমি ডাকতেছি, আমরা বলি না এইদিকে আসো এদিকে আসো, তখন বলবেন তাল তাল। তাহলে তুমি আসো, ইনতা তাল দিকে এদিকে, ইনতা তাল মিন্নি মিন্নি, ইনতা তাল মিন্নি। তাহলে তুমি এদিকে আসো, ইন তুমি আসো, ইনতা তাল মিন্নি। তাহলে এখানে তিনটি শব্দ জানতে হয়েছে, মিন্নি মানে দিকে, আবার দুইবার যদি মিন্নি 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 বলেন তাহলে এদিক ওদিক বুঝাবে। তাহলে মিন্নি মানে দিকে, তাল মানে আসো, ইনতা মানে তুমি। তাহলে ইনতা তাল মিন্নি, তুমি এদিকে আসো। তোমার সাথে, তাহলে সাথে মানে কি, <coughs> সরি, সাথে মানে হচ্ছে সাওয়া সাওয়া, ফি আছে, মুহিম কালাম গুরুত্বপূর্ণ কথা আছে, ফি মুহিম কালাম, ফি মুহিম কালাম গুরুত্বপূর্ণ কথা আছে। সাওয়া সাওয়া ইনতা, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা মানে তুমি, তোমার সাথে, ফি মুহিম কালাম তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে।
তাহলে দেখেন এখানে সাওয়া সাওয়া মানে সাথে, এটা জানতে হচ্ছে, ফি মানে আছে, এটা জানতে হচ্ছে, ঠিক আছে। ফি মুহিম, মুহিম মানে গুরুত্বপূর্ণ, কালাম মানে কথা, ফি মুহিম কালাম গুরুত্বপূর্ণ কথা আছে, তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, তুমি এদিকে আসো, তাল মিন্নি এদিকে আসো। আশা করি বুঝতে পেরেছেন। বাকি শব্দগুলো দিয়ে আপনারা বাক্য তৈরি করবেন। Thank you, আসসালামু আলাইকুম।